টিআরপির ওঠা পড়ায় অল্পদিনেই শেষ হচ্ছে ধারাবাহিক। ধারাবাহিকের মেয়াদ কমলেও নিত্য নতুন টুইস্ট আসায় জমছে গল্প। সেই সঙ্গে চ্যানেলগুলোয় আসছে নতুন ধারাবাহিকও। কোথাও ফিরছেন চেনা মুখ, কোথাও আবার আসছেন নতুন নায়ক নায়িকা। স্টার জলসায় আসছে আরও এক নতুন ধারাবাহিক। প্রযোজনায় স্বর্ণেন্দু সমাদ্দারের ক্রেজি আইডিয়াজ মিডিয়া। ফের একটি প্রেমের গল্প নিয়ে ফিরছেন তিনি। তবে এবার ত্রিকোণ প্রেমে নজর কাড়তে আসছেন তিন নায়ক নায়িকা। টলিপাড়ার অন্দরের খবর, দুই মুখ্য নায়কের ভূমিকায় দেখা যেতে চলেছে অর্ণব বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বীর শর্মাকে। অন্যদিকে নায়িকার চরিত্রে থাকছেন Diya Basu. জানা যাচ্ছে এই ত্রিকোণ প্রেমের আঙ্গিকে তৈরি মেগার নাম Bullet Sarojini. যদিও প্রাথমিকভাবে এই নামটি স্থির হলেও এখনও চূড়ান্ত হয়নি। প্রসঙ্গত, অর্ণবকে দর্শক শেষ দেখেছেন স্টার জলসার হরগৌরী পাইস হোটেলে। অভিষেককে দর্শক দেখেছেন সোহাগ চাঁদে। অন্যদিকে দিয়াকে শেষ দেখা গিয়েছিল সানবাংলার কনস্টেবল মঞ্জুতে। প্রসঙ্গত উল্লেখ, এর আগে শোনা যায় অভিষেক বীর শর্মার নতুন সিরিয়ালের নায়িকা হতে চলেছেন অভিনেত্রী pallavisharma। তবে এখন শোনা যাচ্ছে পল্লবী নয়, স্টার জলসার নতুন সিরিয়ালে অভিষেক বীর শর্মার বিপরীতে নায়িকা হতে চলেছেন Diya Basu. যদিও চ্যানেলের তরফ থেকে এখনো পর্যন্ত কিছুই জানানো হয়নি।